পুরো কুয়ালা লামপুর শহরটাকে উপর থেকে ভিডিওটি আমি ধারণ করেছি এবং দুইটা ভাগে ভাগ করেছি, সেটা হলো একটা রাতের দৃশ্য এবং দিনের দৃশ্য। কোন দৃশ্যটা আপনাদের কাছে ভালো লাগে, রাতের দৃশ্যটা না দিনের দৃশ্যটা, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরো কুয়ালা লামপুর শহরটাকে আমি 46 তলার উপর থেকে ভিডিওটা ধারণ করেছি। এবং খুব স্লো মোশনে ভিডিওটা আমি করেছিলাম। অবশ্যই আশা করব আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে দিনের দৃশ্যটা ভালো লাগে না রাতের দৃশ্যটা ভালো লাগে। এবং খুব শীঘ্রই পুরো মালয়েশিয়াটাকে আমি একটা ভিডিওর মাধ্যমে ধারণ করব। পুরো মালয়েশিয়া বলতে পুরো কুয়ালালামপুরটাকে প্রায় এটা 60 তলা উপর থেকে আমি ধারণ করব ভিডিওটি। নেক্সট মান্থে ভিডিওটি আসবে, আপনাদের কাছে আমি তুলে ধরব পুরো শহরটাকে। এবং সবাই কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যেটাকে বলে স্কাই অফ ভিউ, সেটা আমি ধারণ করার চেষ্টা করেছি। এখন আপনারা আগে দেখতে পেয়েছেন দিনের দৃশ্যটা, আর এটা হলো রাত্রির দৃশ্য। রাতে কেমন দেখায় কুয়ালা লামপুর শহরটাকে।
আমার কাছে কিন্তু রাতের দৃশ্যটাই ভালো লাগে এবং সবার কাছে কেমন লাগে সেটা জানাবেন, কোন দৃশ্যটা ভালো লাগে, রাতের না দিনের। আর আমি ভিডিওটি ধারণ করেছি 46 তলার উপর থেকে। আর স্কাই অফ ভিউর আরেকটি ভিডিও আসবে খুব শীঘ্রই। কমেন্ট করতে কেউ ভুল করবেন না এবং সবাইকে বলি, আমরা যখনই যাদের ভিডিও দেখব তাদেরকে ফুল সাপোর্ট করার চেষ্টা করব, লাইক, কমেন্ট এবং ফুল ওয়াচ। সেটা আমি বরাবরই আমার লাইভে বলে থাকি এবং সবাই বলে থাকে, সাধারণত আমিও বলি। আমরা ফুল সাপোর্ট করব সবাইকে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কোন দৃশ্যটা ভালো লেগেছে, রাতের না দিনের। কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য একটি ভিডিওতে।